জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের বাল্যকালে কিছু ঘটনা বলছি। ঠাকুরের তখন অন্নপ্রাশন, সবাই এসে গায়ে হলুদ দিলেন। দিদিমা স্নান করিয়ে গায়ে লাল জেলি পরিয়ে দিলেন, একখানা কোমরেও পরিয়ে দিলেন। মাথায় টোপর, হাতে কঙ্কন, বাহুতে বাজু, গলাতে সাতনড়ি হার, চরণে পা রূপার মল, রূপ যেন ধরে না, দেখলে চোখ ফেরানো যায় না। ঠাকুর নিজেকে দেখেন আর হাসেন, কচি দুধের মতো দাঁত যেন মুক্তা ঝরে ঝরছে। বাবার মামাতো ভাই গুরুদাস চক্রবর্তী মুখে ভাত দিলেন, তারপর হাতে টাকা দিলেন। ঠাকুর নিলেন না, মাটি দিলেন, গ্রহণ করলেন। সবাই বলে উঠল, ছেলে মহাত্যাগী হবে। বই দিলেও নিলেন। তখন সবাই বললেন, মহাজ্ঞানী হবেন, পণ্ডিত হবেন, যার মধ্যে মহাবিশ্বের জ্ঞান রয়েছে, যিনি সবই বিলিয়ে দিতে এসেছেন, তার আবার পণ্ডিত কি, ত্যাগী কি? যাই হোক, নিয়ম মতো তাকে পালকি করে গ্রাম ঘোরানো হচ্ছে। শঙ্খধ্বনি উলুধ্বনিতে আকাশ বাতাস মুখরিত। শিশু দেখা গেল এক একটা বাড়িতে হামাগুড়ি দিয়ে পালকির ফাঁক দিয়ে দেখছে। গুরুদাসবাবু বললেন, সব বাড়িতে তো ছেলে তাকাচ্ছে না, উঁকি দিচ্ছে না, কি হলো? ওকে যারা দেখতে এসেছিল শুধু তাদের বাড়িতে বাড়িগুলোতেই উঁকি দিচ্ছে। সবাই এই দৃশ্য দেখে অবাক। অবাক তো হবারই কথা, যিনি চিন্ময় তিনি তো চিনবেনই। প্রীতির বাঁধন যত পাকা, চেনা জানাও তো পাকাপাকি। ঠাকুরকে যারা চিনেছে, ঠাকুরও তাদের চিনেছে। এরপর একটু বড় হয়েছেন ঠাকুর। হেমচন্দ্র বলে একজন বড় হয়েছেন ঠাকুর। হেমচন্দ্র বলে একজন, তার বাগানের খুব শখ, খুব সুন্দর করে বাগান করেছেন, কাউকে ঢুকতে দেন না, নিজেও ঢুকে নিজেই ঢুকে উপভোগ করেন। কাঁটা তারের বেড়াও দিয়েছেন। কিন্তু হঠাৎ একদিন দেখেন তার বাগানের ফুল গাছ ছিঁড়ে লণ্ডভণ্ড করে একাকার।
কি করে হলো? তালা তো তেমনি রয়েছে। কিছু বুঝতে না পেরে আবার বাগান সাজালেন, আবার বাগান তছনছ করেছে। কিন্তু কে করেছে এমন করে? তিনি রেগে হুঙ্কার দিয়ে জিজ্ঞাসা করলেন। তখন ঠাকুর বললেন, কে আবার করবে, আমিই করেছি। উত্তরটা যেন দিলেন যেন তারই করার কথা। যাই হোক, ছেলেকে ধরে নিয়ে মায়ের কাছে নালিশ করলেন। এই এতটুকু ছেলে, মা আর কি বকবে, কি করবে? ধমকে দিলেন খুব করে, বললেন, অমন কাজ করলে ধরে মারব। ঠাকুর তখন হাসলেন আর বলছেন, পিঠ আছে মারো, হাত আছে বাঁধো, কিন্তু আমি ভাঙবই। যতবার বাগান করবে ততবারই ভাঙব। তারপর বললেন, তুমি এখানে বাগান করছো কেন? এখানে বাগান কদিনই বা ভোগ করবেন, আর তুমি থাকছো না, যেখানে তুমি চিরকাল থাকবে সেইখানে একটা বাগান করো দেখি, এখানে মিছিমিছি জাঁক করছো কেন? আরও বললেন, অস্থায়ীকে স্থায়ী করবার জন্য এত মাতামাতি কেন? যাতে চিরস্থায়ী আছে স্থায়ী হও দেখি। উনি তো বললেন, কারণ উনি তো সব জানেন, ওনার তো অল্পদিন আয়ু, ওকে তল্পিতল্পা গুছিয়ে যেতে হবে যে। হলেও তাই, অল্প দিনের মধ্যেই হেমচন্দ্র হেমচন্দ্র মারা গেলেন। বাগান ভেঙে তার মোহ ভাঙলেন তিনি। এটা তার বাগান ভাঙা ছিল না, এটা ছিল ঠাকুরের করুণা, কারণহীন করুণা। তিনি তো সবই দেখতে পান। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের বাল্যকাল বাল্যকালের কিছু ঘটনা। আরও আছে, পরের ভিডিওতে বলবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।